Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Hello, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা ভীষণই স্পেশাল। আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। তো আজকের ব্লগটা সোজাসুজি রান্নাঘর থেকে শুরু করব। সকাল থেকে অনেক প্রিপারেশান শুরু করেছি, আর বাকিটা এখনও বাকি বলতে এখনও অনেক কিছুই বাকি রয়েছে, সেগুলো টুকটাক করে করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক আজকে আমরা সারাদিন কী কী করছি। ঘড়িতে সময় এখন 11টা মতন বাজে। ঘুম থেকে উঠেছিলাম ভোর 6টার সময়, তারপর থেকে একটু একটু করে কাজ করেই যাচ্ছি। সময় তো পেরিয়ে যাচ্ছে, কিন্তু কাজ আর শেষ হচ্ছে না। এর আগের দিনের ভ্লগে তো আপনাদের বলেছিলাম আমার হাজব্যান্ড মাছ খেতে ভীষণই পছন্দ করে, বিশেষ করে কোনো ছোটো মাছ হলে সেটা তো আরও বেশি পছন্দের। আর আজকে মজার বিষয়, চিকেনের কোনো রেসিপি হবে না, যেহেতু মাছ খেতে পছন্দ করে, তো আমি চেষ্টা করেছি বেশিরভাগ আইটেমগুলো মাছের তৈরি করার। যেহেতু আমি নিজে একা হাতে সমস্তটা গোছাচ্ছি, তো সকাল থেকে এ পর্যন্ত আমার মোটামুটি রান্না কিন্তু হয়েই গেছে। একেবারে শেষের দিকে বাকি রেখেছিলাম শুধু পায়েসটাকে আর 5 রকমের ভাজাকে। সেদিন বাজারে গিয়ে দেখলাম এবছরের মতন প্রথম আম উঠেছে, তো এটা তো আর ছাড়া যায় না, সঙ্গে করে আবার কয়েকটা আমও নিয়ে এসেছি। আজকে সেই আম দিয়েই একটু আমের পায়েস তৈরি করব। আমাদের বিয়ের পরপর প্রায় অনেকগুলো বছর কেটে গেছে, কিন্তু এবছর প্রথম যেখানে আমরা একসঙ্গে জন্মদিনটাকে সেলিব্রেট করার একটা সুযোগ পেলাম। কারণ আমার বিয়ের পরপরই হয়েছিল করোনা, আর সেই জন্য আমি আর আসতে পারিনি এদেশে। সেটা আবার অনেক বড় একটা ঘটনা, পরে কোনো একটি ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখুন আমার 5 রকমের ভাজাও হয়ে গেছে রেডি। আর এখন চলে যাব পায়েসটা রান্না করার জন্য। একটু আগে আপনাদের যে আমের কথা বলেছিলাম, এটা দেখুন সেই আমটা। এত মিষ্টি আর এত ভালো ছিল আমটা, এত সুন্দর আম যেখানে বিক্রি হয় সেটা তো জানতাম না। যাকগে, আমটা বেশ ভালোই খেতে পারবো এখানে। পুরু করা শ্বাস ভর্তি ছিল আমটা, আর বীজটা ছিল একেবারে পাতলা। বেশ কয়েকটা আম একসঙ্গে নিয়ে এসেছিলাম, এক একটা আম নিয়েছিল $5 মতন। ব্যাস, বাড়িতে আনতে আনতে একদিনের মধ্যে সব আম শেষ। আর এই একটা আমকে শেষমেশ ছিনতাই করার মতন করে ছিনতাই করে নিয়ে লুকিয়ে রেখেছিলাম। ভাগ্যিস লুকিয়ে রেখেছিলাম, না হলে আজকে আমার আর আমের পায়েস তৈরি হতো না। এত ভালোবাসে আম খেতে, প্রায় সব আমই শেষ করে দিয়েছে খেয়ে। এই আমগুলোই আবার জানেন তো কস্টকোতে পেটিতে করে বিক্রি হয় অনেকগুলো একসঙ্গে, সেখানে আবার দামটা অনেকটাই কম থাকে। গত বছর যখন বাড়ি থেকে এসেছিলাম তখন ছিল আমের সিজন, কত আম যে খেয়েছি কোনো হিসেব ছিল না। তবে এবছর তো আবারও দেশে আম পাকার সিজন শুরু হয়ে গেছে, তবে এবছর আর দেশের আমটা খেতে পারলাম না।
এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার পায়েসের চালটাও ফুটে এসেছে। আর আমটাকে একটু মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছিলাম, একটা পেস্ট মতন বানিয়ে নিয়েছি, সেটাই এখন দিয়ে দেবো পায়েসের মধ্যে। আর সবশেষে এর মধ্যে একটু চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। আর এত যুদ্ধের পরে একটা আম দিয়ে যে ফাইনালি পায়েসটা তৈরি করতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, চলুন তাহলে আর এদিকে আপনাদের দেখিয়ে দিই কতটা প্রিপারেশন করতে পেরেছি এখনও পর্যন্ত। এটা ছিল স্যামন মাছের কারি, আর আপনাদের তো বললামই আজকে চিকেনের কোনো রেসিপি হবে না। আর ওদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল ছিল, যে মাছটার আমি নাম অবশ্য জানি না। আর এদিকে একেবারে খাঁটি যে বাঙাল রেসিপিগুলো ছিল ঠিক সেগুলোই হয়েছে। এগুলো খেতে যেহেতু ও ভালোবাসে, আর ওর জন্মদিনে ওর ভালোবাসা কেন্দ্রিক রেসিপিগুলোকেই আজকে বানানোর চেষ্টা করেছি। এটা ছিল ওর খুব পছন্দের একটা রেসিপি, ছোটো মাছ দিয়ে আলু উচ্ছের তরকারি। একা হাতে মোট ১৩ রকমের রান্নাবান্নার জোগাড় যন্ত্র করে উঠতে পেরেছি। আর এখন তো দুপুরবেলায় হয়ে গেছে, চলুন তাহলে ওর থালাটা সাজিয়ে ওকে এখন খেতে দিয়ে দিই, বেচারা অনেকক্ষণ ধরে বসে রয়েছে। জন্মদিনটা সবার জীবনেই একটা ভীষণ আনন্দের দিন, কিন্তু আমাদের ভীষণই কষ্ট হচ্ছিল আজকে, আমাদের দুবাড়ির থেকে কেউ সঙ্গে ছিল না আজ। ও মিস করছিল ওর বাড়ির লোকজনকে, আমার শ্বশুর শাশুড়ি মা সবাইকে, আর আমিও মিস করছিলাম আমার বাড়ির লোকজনদের। সবাই যদি আমরা একসঙ্গে থাকতাম তাহলে আজকের দিনটা আরও বেশি ভালো করে আমরা উদযাপন করতে পারতাম। তো এখানে তো আর কিছু করার নেই, তবে বাড়ির পাশে ওর তিনজন বন্ধু আছে, তাদেরকে ফোন করে আগে থেকে বলে দিয়েছি আসার জন্য। তারা আবার বিকেলের দিকে সময় বের করতে পেরেছে, দুপুরে তো তারা কর্মব্যস্ত থাকার কারণে আসতে পারেনি। তো আমি ভেবেছিলাম ওরা যদি সারা দিনটা আজকে থাকতো তাহলে ওর মনটাও আজকে বেশ খুশি থাকতো। আর এদিকে দেখুন আমি এখন আমের পায়েসটাকে ভালো করে ডেকোরেট করে নেব। একটা ঠাকুরের জন্য রেখেছি আর একটা ওর জন্য রেখেছি। দুজনের প্লেটটাকে ভালো করে সাজিয়ে ঠাকুরকে আগে দিয়ে তারপরে সেটাই ওকে দেবো। আর একেবারে শেষে এটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য কিছু টুকরো করে রাখা আম, স্ট্রবেরি আর একটু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তো রেডি হয়ে গেল আজকে আমার আমের পায়েস। চলুন তাহলে একেবারে শেষ হয়ে গেছে আমার রান্না বান্না, আর এখন শুধু সার্ভ করার পালা। তো এদিকে পায়েসটাকে ঠাকুরের কাছে ভোগেও দিয়ে দিয়েছি, আর এদিকে বাকি যে প্লেটগুলো ছিল সেগুলো এখন সাজাবো। এটা ছিল সর্ষে আর পোস্ত দিয়ে করা চিংড়ি মাছ। আর আজকে না খাবারের জায়গাটাও একটু চেঞ্জ করেছি। রোজ তো টেবিলে বসে খাই, আজকে ভাবলাম সোফার সামনেটায় যে টেবিলটা আছে সেখানে আজকে খাবার দাবারেরও ব্যবস্থা করি। তো সেই জায়গাটাতেই একটা একটা করে জিনিস সাজিয়েছিলাম, আর এটা ছিল আমার একেবারে ফাইনাল প্লেট। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছিল। এটা ছিল উচ্ছে আর ছোটো মাছের তরকারি, এটা ছিল স্যামন মাছের কারি, এখানে ছিল কচু শাক বাটা, আর পাশে ছিল কুমড়োর ছক্কা। এটা আলু ফুলকপি দিয়ে একটা মাছ ছিল, যে মাছটার আমি নাম জানি না, তবে অনেকটা তেলাপিয়া মাছের মতন খেতে। আর এটা ছিল সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ, এটা ছিল ছোটো মাছের চচ্চড়ি, আর এটা ছিল আমের পায়েস। আর এখানে 5 রকমের ভাজার মধ্যে ছিল ফুলকপির পকোড়া, বেগুনি ছিল, সঙ্গে কুমড়ো ভাজা ছিল, বিনস ভাজা ছিল আর উচ্ছে ভাজা ছিল। ব্যাস, এটাই ছিল আজকে আমার ছোট্ট আয়োজন। এদিকে সব কিছু আমার রেডি হয়ে গেছে, আর এখন খাবার খাওয়ার পালা। তার আগে চলুন ঠাকুরের আশীর্বাদটা ওর মাথায় একটু ছুঁয়ে দিই। সত্যি কথা বলতে ও এতগুলো মাছের আইটেম দেখে ওর মাথা গেছে ঘুরে। সকাল থেকে বুঝতে পারছে আমি অনেক কিছু প্রিপারেশন করছি, কিন্তু এতগুলো যে মাছের আইটেম রান্না করেছি সেটাও বুঝতে পারেনি, আর কোথা থেকে খাওয়া শুরু করবে সেটাও বুঝতে পারছে না। এদিকে ওর জন্মদিন ছিল না আমার জন্মদিন ছিল সেটা বুঝতে পারলাম না, ওর আগেই আমি খেয়ে নিয়েছি। তো দুপুরবেলা আমরা একসঙ্গে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, আর এখন পালা হলো ঘরটাকে একটু সাজানোর। আমাদের অ্যাপার্টমেন্টের বাইরে এই ফুলগুলো হয়ে রয়েছে। আপনারা তো আগে পরে দেখেছেন বাইরের ফুলগুলো নিয়ে এসে আমি ঠাকুরের পুজো দিই মাঝে মাঝে। তো এত ফুল যে হয়েছে আগে কখনো আমি খেয়াল করিনি। আর এইটা যেহেতু পাহাড়ি এলাকা, মাঝে মাঝে যখন আমি বাইরে বেরোই এরকম পাহাড়ি ফুলগুলো হয়ে থাকে, সেগুলো নিয়ে আমার এত ঘর সাজাতে ইচ্ছে করে, কিন্তু সবসময় তো আর আনা হয় না। তো আজকে ভাবলাম একটু নিয়ে আসি। এই গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু একেবারে পাহাড়ি গোলাপ, খুব সুন্দর। আর এই ফুলগুলো সব জায়গা দিয়ে হয়ে থাকে, এত ভালো লাগে দেখতে। তো আজকে ভাবলাম ফাইনালি এগুলো দিয়ে একটু ঘরটা সাজিয়েই ফেলি। এখানে রাস্তাঘাটে বেরোলে এত সুন্দর সুন্দর পাহাড়ি ফুল গাছগুলো দেখে এই ফুল গাছগুলোর নাম জানতে খুবই ইচ্ছে করে। তবে আমি দেখেছি আমাকে কমেন্টে আপনারা অনেকেই জানান, যখন যখন আমি বলি যে এই ফুলটার নাম আমি জানি না বা এই ফুলটাকে কী বলে সেটা জানি না, তখন আমাকে অনেকেই আছেন কমেন্টে ফুলগুলোর নাম জানিয়ে দেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এই যে ফুলগুলো দেখছেন আপনারা, এগুলোরও কিন্তু আমি নাম জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
তবে এখানে শুধুমাত্র এই গোলাপ ফুলটার নামটা আমি জানি, বাকিগুলোর নাম তো বললাম জানি না। আমাদের অ্যাপার্টমেন্টের যে গাছগুলো আপনাদের মাঝে মাঝে দেখাই, সেই গাছগুলোর প্রত্যেকটা গাছে না এরকম সুন্দর সুন্দর ফুল কোনো না কোনো একটা সময় ফোটে। একটা গাছও এমন নেই যে গাছে ফুল হয় না। তবে ফলের গাছ নেই, শুধুমাত্র ফুলগুলো হয় এরকম সুন্দর সুন্দর। আর এদিকে একটু ফুলদানিগুলোর মধ্যে বেশি করে জল দিয়ে দিয়েছি, এটাকে এখন সাজিয়ে দিলাম ঘরের মধ্যে। দেখুন কি দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে ঘরটাই একেবারে চেঞ্জ হয়ে গেছে, বিশেষ করে এই ফুল দুটোর জন্য। আমার তো ভীষণই ভালো লাগছে, আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এদিকে বাকি কাজগুলো শুরু হয়ে গেছে, বেলুন ফোলানোর পর্ব, যেটা সবথেকে আমার বিরক্তিকর লাগে, তো সেটাও শুরু করে দিয়েছি। অনেকগুলো বেলুন ছিল, সব অবশ্য ফোলাতে পারিনি, কয়েকটা ফুলিয়ে নিয়েছিলাম। সবশেষে পেয়েছিলাম এদিকে একটা আজব ধরনের বেলুন। এটাকে তো আমি একেবারে ফোলাতে পারছিলাম না, অনেকটা কষ্ট হচ্ছিল এটাকে ফোলাতে, তাও পুরোটা ফুলে উঠতে পারিনি, একদিক থেকে ফোলাচ্ছি আর একদিক থেকে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে ডেকোরেশন করাও শুরু করে দিয়েছি, মোটামুটি ছোট্ট মতন করে সাজিয়েছি। আর এটা ছিল আমার ফাইনাল লুক। বিশেষ করে এই ফুল দুটোর জন্য ঘরটা আরও বেশি ভালো লাগছে। আর ওর বন্ধুরা ওর মধ্যে চলে এসেছিলো, বেশি মানুষকে বলিনি, আপনাদের বললাম, তিনজন বন্ধু ছিল, তারাই এসেছিলো। তো এখানে আমরা একটু ফটোও তুলে নিলাম। আর এবার হচ্ছে ওর শেষমেশ কেক কাটার পালা। ছোট্ট মতন একটা আয়োজন ছিল আমাদের, যদিও খুব বেশি মানুষজন আমাদের সঙ্গে ছিল না, তবে এবছর যে প্রথম আমরা একসঙ্গে থেকে এভাবে জন্মদিনটা সেলিব্রেট করতে পেরেছি, এটাই এবছর আমাদের কাছে ভীষণ বড় একটা পাওনা। আজকের ভ্লগটিও আমি এখানে শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। তার আগে এই ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার ভ্লগটি ফেসবুক থেকে দেখবেন, যদি ভ্লগটি ভালো লাগে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন, যদি ভ্লগটিকে ভালো লাগে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।